আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে আমরা দেখাবো যে পলি হাউজে সামার ভ্যারাইটির বারি এইট জাতের যে টমেটো আছে সেই টমেটোগুলো চাষ করা হয়েছে। আর আমরা এই পলি হাউজে হাইড্রোপনিক সলিউশন দিয়ে মেইনলি এই সামার ভ্যারাইটির বারি এইট টমেটোটা চাষ করতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রো ব্যাগ, যে গ্রো ব্যাগের মধ্যে কোকোডাস্ট দিয়ে আমরা আমাদের যে টমেটোর চারা ছিল সেই চারাগুলোকে মেইনলি আমরা লাগিয়ে দিয়েছি। তো লাগানোর পরে আমরা যে কাজটা করে থাকি যে প্রথম ছয় দিন পর্যন্ত আমরা এখানে কোনো হাইড্রোপনিক সলিউশন বা পানি কোনো কিছু দেই না। তো ছয় দিন পর থেকে আমরা আসলে এখানে আমাদের যে হাইড্রোপনিক সলিউশন থাকে সেই সলিউশনগুলো আমরা দেওয়া শুরু করি। তো এরপরে আসলে আমাদের একটা রুটিন মাফিক থাকে যে প্রতি এটা অবশ্য ডিপেন্ড করে টেম্পারেচার এবং বলা চলে যে ওয়েদারের উপরে, যে টেম্পারেচার আসলে কীরকম থাকে। তো এরকম টেম্পারেচারের উপর ভিত্তি করে আমরা কখনো এক ঘন্টা পর পর, কখনো দেখা গেছে যে চল্লিশ মিনিট পর পর বা কখনো আধা ঘন্টা পর পর আসলে পানি দিয়ে থাকি বা হাইড্রোপনিক সলিউশনটা দিয়ে থাকি। আর এই পদ্ধতিতে বারি এইট টমেটো লাগানোর ফলে দেখা গেছে যে যেহেতু ভার্টিক্যালি আমরা উপরের দিকে তুলে দিচ্ছি, অল্প জায়গাতে অনেক বেশি গাছ লাগানো যাচ্ছে এবং প্রোডাকশনটা একটু বেশি হচ্ছে। তবে একটা ব্যাপার যে এই যেহেতু গরমের সিজন টেম্পারেচার অনেক বেশি থাকে, সেক্ষেত্রে পোকামাকড় এবং অসুখ বিসুখ হওয়ার প্রবণতাটাও বেশি থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে এবং পরিচর্যা যদি ভালোভাবে করা যায় তাহলে এই গাছ থেকে ভালো ফলন পাওয়া সম্ভব হয়ে থাকে। যেহেতু আমরাও করেছি এবং গাছগুলো দেখতেছেন যে গাছগুলো আসলে অনেক সুন্দর এবং অনেক ভালো। তো যাই হোক, আপনারাও চাষ করতে পারেন, তবে সেটা উপরে যদি একটু শেড টাইপের শেড টাইপের থাকে, কারণ যেহেতু অনেক গরম, শেড টাইপের থাকলে দেখা গেছে গাছগুলো অনেকটা ভালো হবে। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখালাম যে পলি হাউজে আমরা এরকম সামার ভ্যারাইটি বা সামার বারি এইট টমেটো লাগাচ্ছি, আপনারাও লাগাতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটি গরুর ফার্ম দেখাচ্ছি, যে ফার্মে গরু পালন করা হচ্ছে। আর এখানে যে গরুগুলোকে দেখা যাচ্ছে এই গরুগুলোকে পালন করা হচ্ছে মেইনলি ঈদকে সামনে রেখে। যদিও আসলে ঈদ খুব কাছেই, অর্থাৎ বেশি সময় আসলে হাতে নেই, তারপরও এই ফার্মে গরুগুলোকে রাখা হয়েছে। অনেক কাস্টমারও আসতেছে গরুগুলোকে দেখার জন্য। আর এখানে মেইনলি লাইভ ওয়েটের উপরে ভিত্তি করে গরুগুলোর দাম নির্ধারণ করা হয়েছে। আর যদি আমরা বলে থাকি যে অ্যাভারেজের লাইভ ওয়েট কত, তাহলে অ্যাভারেজ যে লাইভ ওয়েট প্রাইস সেটা ছয়শো থেকে সাড়ে ছয়শোর মধ্যে এরকম আর কি। আবার কোনো কোনো গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে সাড়ে পাঁচশো আছে লাইভ ওয়েট। তো এইভাবে আসলে এই প্রাইসগুলোকে নির্ধারণ করা হয়েছে। আর এখানে স্কেল আছে, স্কেলের মাধ্যমে আসলে মেপে গরুর লাইভ ওয়েটটা দেওয়া হয়েছে। আর এখানে গরুর খাবার হিসেবে ঘাস, তারপরে সাইলেজ এবং কিছু দানাদার খাবার, যে দানাদার খাবারগুলো বলা চলে যে গমের ভুসি, তারপরে হলো কুড়া, এরকম টাইপের আসলে দানাদার খাবারগুলো দেওয়া হচ্ছে। বলা চলে যে ফিট, আসলে গরুর জন্য যে ফিট বা খাবারগুলো দেওয়া হয় সেই খাবারগুলো এখানে ইউজ করা হচ্ছে না। তো বলাই যায় যে আসলে অর্গানিক বা পিওর ফ্রেশ খাবার খেয়ে আসলে গরুগুলোকে বড় করানো হচ্ছে। তো সেই হিসেবে আসলে গরুর দামটা একটু বেশি, যেহেতু এখানে যেটা আবারও বললাম যে সাইলেজ, তারপর বিভিন্ন ঘাস, বিশেষ করে পাকসুন, নেপিয়ার এবং যেটা আমরা বললাম যে গমের ভুসি, কুড়া, এই টাইপের জিনিসগুলো, অর্থাৎ দানাদার খাবার হিসেবে গমের ভুসি, কুড়া খাওয়ানো হচ্ছে এবং ঘাস, সাইলেজ এগুলো খাওয়ানো হচ্ছে, যেটা আসলেই পিওর। তো সেই হিসাবে বলা চলে যে গরু মোটা তাজা করানোর জন্য অনেক ফার্মে বিভিন্ন ধরনের ইনজেকশন বা বিভিন্ন কেমিক্যাল আসলে দেওয়া হয়। তো এখানে আসলে সে ধরনের কোনো কিছুই নাই। তো এখানে গরুগুলো দেখতেও আসলে অনেক সুন্দর, আপনারা দেখতেছেন গরুগুলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন অনেকেই ড্রাগন ফলের চাষাবাদ করতেছেন এবং এই ড্রাগন ফলের চাষাবাদ করার জন্য যে চারাটা তৈরি, এটা অনেকেই যেটা করে থাকেন যে গাছের যে কাণ্ড থাকে সেই কাণ্ডকে কেটে চারা তৈরি করে থাকেন। তো আজকে আমরা আলাপ করব আসলে বীজ থেকে চারা তৈরির উপায় বা কীভাবে আসলে করা যায়। তো প্রথমে যে পয়েন্টটা আমরা আলাপ করব তা হলো বীজ সংগ্রহ এবং পরিস্থিতি। বীজ কীভাবে কীভাবে সংগ্রহ করা যায়। একটি পাকা ড্রাগন ফল নিতে হবে, নিয়ে ফলটিকে কেটে ফেলতে হবে। ফলের ভিতরে যে ছোট ছোট কালো বীজ দেখা যায়, একটি চামচ দিয়ে বীজ সহ কিছু মাংসল অংশ বের করে নিতে হবে। পরিষ্কার পানিতে কয়েকবার ধুয়ে নিতে হবে যাতে মাংস যে অংশটা থাকবে সেটি আলাদা হয়ে যায় এবং শুধু বীজ থাকে। এরপরে শুকানো বীজগুলো একটি পরিষ্কার কাগজ বা টিস্যুর উপরে ছড়িয়ে নিতে হবে। ছায়া বা হালকা রোদের মধ্যে চব্বিশ ঘন্টা শুকাতে হবে। শুকনো বীজ এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যায়। অঙ্কুরোদ্গমের উপযুক্ত মাটি ও পাত্র প্রস্তুত। মাটির মিশ্রণ। বীজ অঙ্কুরোদ্গমের জন্য একটি অঙ্কুরোদ্গমের জন্য মাটি হালকা ও ছিদ্রযুক্ত হওয়া জরুরি, যাতে পানি দাঁড়িয়ে না থাকে, অর্থাৎ যে জায়গাটায় আমরা লাগাবো সে জায়গাটাতে পানি জমে না থাকে। আর মাটির যে মিশ্রণে থাকতে হবে কোকোপিট এক ভাগ, বালি এক ভাগ, পচা গোবর বা কম্পোস্ট এক ভাগ, বাগানের মাটি বা যেটাকে আমরা ভিটি মাটি বলে থাকি তা হলো এক ভাগ। এই চারা এই চারটি উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাত্র ছোট বীজতলা বা ট্রে হতে পারে, প্লাস্টিক পট হতে পারে, কাগজের কাপ, যে কোনো একটি ব্যবহার করা যায়। পাত্রের নিচে ড্রেনেজ হোল থাকতে হবে যাতে অতিরিক্ত পানি থাকলে সেই পানি বের হয়ে যেতে পারে। বীজ বপন প্রক্রিয়া।
ধাপগুলো যেটা হবে, পাত্রে প্রস্তুত পাত্রে মাটি ভরে নিতে হবে। মাটির উপরে হালকাভাবে বীজ ছিটিয়ে দিতে হবে। বীজের উপর খুব সামান্য পরিমাণ কোকোপিট বা বালি ছিটিয়ে দিতে হবে। পানি ছিটিয়ে মাটি ভেজা রাখতে হবে। আর স্প্রে বোতলও ব্যবহার করা যেতে পারে। অঙ্কুরোদ্গম এবং যত্ন, সাধারণত সাত থেকে চোদ্দ দিনের মধ্যে বীজ অঙ্কুরিত হয়। তাপমাত্রা পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে দ্রুত অঙ্কুরোদ্গম হয়। যত্ন, প্রতিদিন সকালে হালকা পানি ছিটিয়ে ছিটাতে হবে। গাছপালা যেখানে আলো পায় এমন স্থানে রাখতে হবে। অতিরিক্ত রোদ বা বৃষ্টি হয় এরকম জায়গায় রাখা যাবে না। চারা স্থানান্তর, যখন চারা দুই থেকে তিন ইঞ্চি লম্বা হয় এবং কিছুটা মজবুত হয় তখন অন্য পাত্রে বা মাটিতে রোপণ করা যায়, অর্থাৎ চার থেকে ছয় সপ্তাহ পরে। কিভাবে স্থানান্তর করা হবে? চারা সাবধানে তুলে নিতে হবে যেন মূল ক্ষতিগ্রস্ত না হয়। বড় পাত্র বা জমিতে প্রতিটি চারাকে দশ থেকে বারো ইঞ্চি দূরত্ব রোপণ করতে হবে। চারার পাশে একটি লাঠি দিয়ে রাখতে হবে যাতে চারাটি মাটিতে নেতিয়ে না যায়, অর্থাৎ চারাটা যাতে দাঁড়া দাঁড়ানো থাকে। পরবর্তী বৃদ্ধি এবং ফল ধারা, বীজ থেকে গাছ বড় হতে সময় লাগে প্রায় দেড় থেকে দুই বছর। ভালো পরিচর্যা থাকলে ততদিন গাছে ফুল আসতে শুরু করে। কাটিং থেকে চারা তৈরি করলে ফল পাওয়া যায় আট থেকে বারো মাসে, আর বীজ থেকে ফল ধরতে অপেক্ষাকৃত বেশি সময় লাগে। তো আসলে যেটা আমরা বললাম যে বীজ থেকে যদি কোনো চারা তৈরি করা যায় তাহলে বেশি সময় লাগে, কিন্তু কাটিং থেকে চারা তৈরি করলে আসলে কম সময় লাগে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো লেবু চাষের অর্থনৈতিক গুরুত্ব নিয়ে, কারণ বাংলাদেশে লেবুর চাহিদা প্রচুর পরিমাণে আছে এবং সেই সাথে এই লেবু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাষাবাদ হয়েও থাকে। তো আমরা আসলে কথা বলবো আজকে এই লেবু চাষ নিয়ে, যে আসলে একটা লেবু চাষ করে সেখান থেকে কিভাবে ঘুরে দাঁড়ানো যায়। তো প্রথমে আমরা যে ব্যাপারটা আলাপ করব তা হলো বাংলাদেশের লেবু চাষের ইকোনমিক গুরুত্ব। তো প্রথম যে পয়েন্টটা আসবে তা হলো কৃষকের আয় বৃদ্ধিতে ভূমিকা। লেবু চাষ কৃষকদের জন্য একটি লাভজনক কৃষিকর্ম, বিশেষ করে পাহাড়ি ও অনুকূল জলবায়ু অঞ্চলে যেমন সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি ইত্যাদি। তুলনামূলক কম ইনপুট, বেশি ফলন ও বাজার মূল্য পাওয়া একটি উচ্চ মুনাফার উৎস হতে পারে। উৎপাদন খরচ কম কিন্তু লাভ বেশি। বছরে একাধিকবার ফলন পাওয়া যায়। গ্রীষ্মকালে লেবুর বাজার মূল্য প্রায় দুই তিন গুণ বেড়ে যায়। অভ্যন্তরীণ বাজারের চাহিদা, বাংলাদেশের লেবুর ব্যবহার দৈনন্দিন জীবনে ব্যাপক। রান্না, পানীয়, ভেষজ চিকিৎসা এবং রিফ্রেশমেন্ট হিসাবে লেবুর চাহিদা সারা বছরই বিদ্যমান। ঈদ, রমজান ও গ্রীষ্মকালে এর চাহিদা আরও বেশি বেড়ে যায়। বারো মাসই চাহিদা বারো মাসই চাহিদা থাকায় বাজার স্থিতিশীল। হোটেল, রেস্টুরেন্ট, পানীয় কোম্পানিতে আসলে নিয়মিত এই লেবুটা ব্যবহার হয়ে থাকে। রপ্তানির সম্ভাবনা, বাংলাদেশে প্রতি বছর কিছু পরিমাণে লেবু বিদেশে রপ্তানি রপ্তানি করে থাকে। ইউরোপ, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে বাংলাদেশি লেবুর বেশ কদর রয়েছে। দুই হাজার বিশ সালের পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশ প্রায় তিন থেকে পাঁচ মিলিয়ন ডলারের লেবু রপ্তানি করেছে। রপ্তানি সম্প্রসারণের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করাও সম্ভব। প্রক্রিয়াজাতকরণ শিল্পের কাঁচামাল হিসাবে আসলে লেবু ব্যবহার করা যায়। বিশেষ করে লেবুর রস, খোসা ও বীজ বিভিন্ন ধরনের খাদ্য, পানীয়, কসমেটিক্স ও ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এতে লেবু নির্ভর প্রক্রিয়াজাত শিল্পের বিকাশ ঘটে। লেবুর রস থেকে তৈরি হয় লেমন জুস, সিরাপ এবং কনসেন্ট্রেট। খোসা ব্যবহার হয় লেমন অয়েল, সাবান ও পারফিউম উৎপাদনে। ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট উৎপাদনের সুযোগ বাড়ছে। এখন আমরা যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, লেবুর নার্সারি এবং চারা উৎপাদন। তো লেবু চাষ বৃদ্ধির ফলে দেশ জুড়ে লেবুর বিভিন্ন জাতের কলম ও চারা উৎপাদনকারী নার্সারি নার্সারির চাহিদাও বেড়েছে, যা একটি আলাদা উদ্যোক্তা খাত তৈরি করতে সম্ভব। উন্নত জাতের লেবু, বিশেষ করে কাগজি লেবু, এলাচি লেবু, চায়না লেবুর চাহিদা বাড়ছে। চারা বিক্রি করে নার্সারি উদ্যোক্তারা বছরে লাখ লাখ টাকা আয় করছে। নারী ও যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ, লেবু সংগ্রহ, পরিষ্কার কাজ, প্যাকেজিং, প্রক্রিয়াজাত ও বিক্রির মাধ্যমে নারী ও যুব সমাজের মধ্যে আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। কৃষিভিত্তিক উদ্যোক্তাও তৈরি হয়েছে, গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হচ্ছে। আন্তঃফসল ও পরিবেশগত সুবিধা, লেবু বাগানে বিভিন্ন সবজি বা মৌসুমি ফসল চাষের মাধ্যমে কৃষকরা একক জমি থেকে দ্বৈত উপার্জন করতে পারে এবং মাটির ক্ষয়রোধ সহায়ক। টেকসই কৃষি ব্যবস্থাপনায়ও এই লেবু চাষ খুবই সহায়ক। বাংলাদেশে লেবু চাষ একটি বহুমুখী অর্থনৈতিক সম্ভাবনাময় খাত, যা অভ্যন্তরীণ বাজারের চাহিদা মেটানো ছাড়াও রপ্তানি শিল্পের কাঁচামাল সরবরাহ, কর্মসংস্থান সৃষ্টি ও কৃষকের আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রীষ্মকালে বেগুন চাষ একটি লাভজনক উদ্যোগ, তবে এই মৌসুমে উচ্চ তাপমাত্রা ও শুষ্ক পরিবেশে কিছু নির্দিষ্ট রোগ ও পোকামাকড়ের আক্রমণ বেশি হয়। তো কী ধরনের পোকামাকড় এবং রোগবালাই দেখা যায় এটা নিয়ে আমরা কথা বলবো এবং এর প্রতিকার বা লক্ষণে কী সেই ব্যাপারটা আসলে আজকে আমরা কথা বলবো। তো বেগুনের পচা রোগ, পাতাগুলো হঠাৎ করে শুকিয়ে যায়, গোড়া নরম ও পচে যায়। আর এটার প্রতিকার যেভাবে হতে পারে, যে রোগাক্রান্ত গাছ তুলে ফেলা বা পুড়িয়ে ফেলা, ট্রাইকোডার্মাযুক্ত জৈব সার ব্যবহার করা, যদি এগুলো করা যায় তাহলে হয়তো প্রতিকারটা করা যেতে পারে। লিপব্লাইট বা পাতা জ্বলা রোগ, পাতায় বাদামি দাগ পড়ে ও শুকিয়ে যায়, ফলে দাগ পড়ে ও পচে যায়।
ডায়াথেন এম ফোরটি ফাইভ অর্থাৎ two point five gram per litre পানিতে বা ক্যাপ্টান স্প্রে করতে হবে প্রতি সাত থেকে দশ দিন পর পর। গুটি পোকা বা ফল ছিদ্রকারী পোকা ডগা ও ফল ছিদ্র করে ক্ষতি করে, আক্রান্ত অংশ মরে যায়। সকালে আক্রান্ত ডগা ও ফল কেটে ফল কেটে ফেলাই ভালো। স্পাইনোসাইট এক মিলিলিটার এক মিলিলিটার পার লিটার পানিতে দিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করলে আসলে এটা অনেকটা প্রতিকার পাওয়া যাবে। ফেরোমন ফাঁদ ব্যবহার করা যেতে পারে। সাদামাছি এবং জাপ পোকা পাতার নিচে বসে রস শুষে নেয়, ভাইরাস ছড়ায়। বিটা সাইফ্লুথিন বা এমিডাক্লোরপিড স্প্রে করলে আসলে এর থেকে প্রতিকার পাওয়া যায়। তো বেগুনের চাষ পদ্ধতি এটা আসলে আমরা সবাই জানি, তারপরেও বলে রাখি যে গ্রীষ্মকালীন সময়ে মাটি দোআঁশ বা বেলে দোআঁশ হলে সবচেয়ে ভালো হয়। দুই থেকে তিনবার জমির চাষ বা মই দিয়ে ঝুরঝুর করে নিতে হবে। প্রতি শতকে পাঁচ থেকে সাত কেজি পচা গোবর, এক কেজি টিএসপি ও পাঁচশো গ্রাম এমপি সার মিশিয়ে নিতে হবে। চারা প্রস্তুত। পলিব্যাগ বা বীজতলায় বীজ রোপণ করতে হবে। পঁচিশ থেকে তিরিশ দিনে চারা তৈরি হয়ে যাবে। চারা রোপণের আগে ট্রাইকোডার্মা বা ফাঙ্গিসাইড দিয়ে শোধন করে নিতে হবে। রোপণের সময় মার্চ থেকে এপ্রিল মাসই হলো উপযুক্ত সময়, তবে মে মাসেও আসলে করা যাবে। গাছের দূরত্ব সিক্সটি ইন্টু সিক্সটি সেন্টিমিটার রাখাই ভালো। সেচ ও আগাছা নিয়ন্ত্রণ। গ্রীষ্মকালে সেচ গুরুত্বপূর্ণ। সপ্তাহে অন্তত একবার আগাছা একবার সেচ দিতে হবে এবং আগাছাও নিয়মিত পরিষ্কার করতে হবে। চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিন পর হালকা নিড়ানি দিতে হবে। প্রয়োজন হলে গাছকে কাঠি দিয়ে দাঁড়া করে দিতে হবে যাতে হেলে না যায়। ফুল ফোটা থেকে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায় এবং প্রতি দুই থেকে তিন দিন পর পর পাকা ফল তুলে ফেলা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা কিছু ছাগল দেখাচ্ছি, যে ছাগলগুলো দেখতে আসলে একটু মোটা সোটা টাইপের এবং খাটো। তবে এটা কি আসলে অরিজিনালি ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনা, তো এটা নিয়ে আসলে আমরা কথা বলবো। বিশেষ করে এখানে আমরা যে কালো ছাগলগুলো দেখাচ্ছি এগুলো নিয়ে আসলে আজকে কথা বলবো। তবে আমরা জানি যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্যটা কি। প্রথমত যে এর শারীরিক গঠন এবং চেহারা, দেহের রং সাধারণত কালো হয়ে থাকে, তবে মাঝে মাঝে বাদামি বা সাদা দাগযুক্ত হতে পারে। দেহের আকার ছোট কিন্তু শক্তিশালী এবং মাংসল। কান ছোট, খাড়া, হালকা ঝুলন্ত হতে পারে। শিং দুটি ছোট আকৃতির এবং কিছুটা বাঁকানো। চোখ উজ্জ্বল, সজীব দৃষ্টিসম্পন্ন। পা ছোট ও মজবুত, চলাফেরায় প্রায় দাপটে। অর্থাৎ আমরা যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করছি এগুলো হলো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বৈশিষ্ট্য। প্রজনন ক্ষমতা বছরে সাধারণত দুইবার বাচ্চা দেয়, একবারে এক থেকে তিনটি বাচ্চাও দিতে পারে।
উৎপাদন ক্ষমতা, এ জাতের ছাগলের মাংস খুবই সুস্বাদু এবং বাজারের প্রচুর চাহিদা রয়েছে। মাংসের গঠন মজবুত এবং চর্বির পরিমাণ কম, যা স্বাস্থ্যসম্মত। অল্প খরচে পালনযোগ্য। ঘাস, লতাপাতা, শাকসবজি খেতে বেশ পছন্দ করে। বাসার ছাদ বা ছোট খামারে সহজে পালা যায়। পরিপূর্ণ খাদ্য না পেলেও বেঁচে থাকতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা, স্থানীয় জাত হয়, পরিবেশের সঙ্গে সহজেই খাপ খাইয়ে নিতে পারে। নানা ধরনের রোগ প্রতিরোধ সক্ষমতা তুলনামূলকভাবে বেশি। তবে সঠিক টিকা ও পরিচর্যার মাধ্যমে স্বাস্থ্য ভালো রাখা যায়। তো আমরা যতটুকু জানলাম, এটা হলো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বৈশিষ্ট্য। তবে এখানে যে ছাগলগুলো দেখা যাচ্ছে, প্রাথমিক অবস্থায় যদি কেউ দেখে থাকে তাহলে বলবে যে আসলে এটা ব্ল্যাক বেঙ্গল না, যদি সামনাসামনি কেউ দেখতো, কারণ এটা একটু মোটা সোটা টাইপের এবং খাটো, যেটাকে বলে যে দেখে অনেকটা ব্ল্যাক বেঙ্গলের টাইপের মনে হবে না, কিন্তু আসলে এটা ব্ল্যাক বেঙ্গল জাতেরই ছাগল। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি ভেজিল। এটা আসলে থাই ভেজিল। আর এই থাই ভেজিল সিড থেকেও আসলে জার্মিনেশন করা যায়, অর্থাৎ গাছের যে চারা সেটা সিড থেকেও তৈরি করা যায়। আর এখানে যে গাছগুলো দেখাচ্ছি এই গাছেও সিড হয় এবং সেই সিড থেকেও চারা তৈরি করা যাবে। আর শীতের সময় মেনলি এই গাছের চারাটার জার্মিনেশন খুব ভালো হয়ে থাকে। তবে এই গাছগুলো সারা বছরই থাকে, মানে একবার হওয়ার পরে সারা বছরই এই গাছ থেকে এই ভেজিল যে লিফ বা পাতা এটাকে আসলে সংগ্রহ করা যায়। তবে গরমের সময় এর পাতার যে কন্ডিশন সেটা আসলে অতটা ভালো থাকে না, শীতের সময় আসলে যতটা ভালো থাকে। এই জন্য যদি গরমের সময় এর উপরে কোনো শেডের ব্যবস্থা করা যায় তাহলে এর থেকে ভালো ধরনের পাতা এবং ভালো প্রোডাকশন পাওয়া সম্ভব। আর এই থাই ভেজিল আমরা জানি বিভিন্ন কিছুতে ইউজ হয়ে থাকে, বিশেষ করে পাস্তা এবং বিভিন্ন রিচ ফুড বা হাই ফুড জাতীয় যে খাবারগুলো, সে খাবারে মেনলি এটি ইউজ হয়ে থাকে। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখালাম থাই বেজিল, যে বেজিলটা আসলে ইজিলি চাষাবাদ করা যায় এবং বাংলাদেশেও এটা ইজিলি হয়। তো যে কেউ আসলে বিশেষ করে শীতের সময় এটা সিড থেকে চারা জার্মিনেট করে চাষাবাদ করতে পারেন।